হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Business School এর আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো বিক্রয় সংক্রান্ত সকল জাবেদা। গত প্রথম পর্বে আমি জাবেদার বেশ কয়েকটি পর্ব তৈরি করছি। অর্থাৎ জাবেদা তোমরা জানো যে জাবেদা তো আসলে অনেক বড় বিষয়, একটা টপিক নিয়ে আলোচনা করতে হবে। তা আমি যে পর্বগুলো দিচ্ছি, প্রথম পর্বে আমি ক্রয় সংক্রান্ত জাবেদা নিয়ে আলোচনা করছিলাম, আর এই পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করব বিক্রয় সংক্রান্ত সকল জাবেদা নিয়ে। আমার মনে হয় আজকের এই ভিডিওটা দেখার পর তোমরা যদি মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখো তাহলে বিক্রয় সংক্রান্ত কোনো জাবেদা আর তোমাদের ভুল হবে না। আর প্রথমে আমি তোমাদেরকে জাবেদার নিয়মটা বলতেছি, যদিও গত পর্বে বলছি। জাবেদার নিয়মটা হচ্ছে হলো সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে, আর সম্পদ এবং ব্যয় যদি হ্রাস পায় তাহলে হবে ক্রেডিট। তারপর আয় দায় মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় তাহলে হবে ডেবিট, আর যদি বৃদ্ধি পায় তাহলে হবে ক্রেডিট। তো প্রথমে আমরা দেখে নিই যে বিক্রয় সংক্রান্ত জাবেদাগুলো আসলে কিভাবে হয়, তারপরে আমরা প্র্যাকটিক্যালে চলে যাব। তো দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিক্রয়। তোমরা জানো যে প্রত্যেকটা হিসেবের দুটা সাইড থাকে, একটা হচ্ছে ডেবিট সাইড, ক্রেডিট সাইড। তো বিক্রয় সংক্রান্ত বিভিন্ন কোশ্চেন থাকতে পারে, পণ্য বিক্রয়, নগদে বিক্রয়, সেগুলো আমরা পরে পরে আলোচনা করব। প্রথমে যেটা, সেটা হচ্ছে হলো বিক্রয়ের মাধ্যম সবসময় ডেবিট হবে। যেমন ধরো আমরা কিন্তু বিভিন্ন মাধ্যমে কি করে থাকি, বিক্রি করে থাকি। যেমন ধরো নগদে হতে পারে, চেকে হতে পারে, বিলের মাধ্যমে হতে পারে, বাকিতে হতে পারে। তো আরো যে বিভিন্ন মাধ্যম আছে, যে মাধ্যমে আমরা বিক্রি করি না কিনা করি না কেন, সেই মাধ্যমটা হবে কি ডেবিট। তার কারণটা হচ্ছে হলো আমরা যে মাধ্যমেই পণ্য বিক্রি করব সেটা কিন্তু আমাদের সম্পদ হিসাব হবে। হয় ধরো আমরা নগদে বা চেকে নগদে পেয়ে গেছি অথবা ভবিষ্যতে পাবো। আর এগুলো কিন্তু আমাদের কি হিসাব, সম্পদ হিসাব। আর সম্পদ যদি বৃদ্ধি পায়, এই যে আমি বলছি সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট। সম্পদ, আমরা যদি পণ্য বিক্রি করি তাহলে আমরা নগদ টাকা পাই, চেক পাই বা যাই পাই না কেন, যে জিনিসটা পাবো সেটা আমাদের কি হিসাব হবে, সম্পদ হিসাব। আর সম্পদ যদি ডেবিট হয়, বৃদ্ধি পায় তাহলে কি হয়, ডেবিট। তাহলে বিক্রয়ের মাধ্যমটা হবে ডেবিট। এখানে ধরো নগদান হিসাব ডেবিট হতে পারে, ব্যাংক হিসাব ডেবিট হতে পারে, দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট হতে পারে, প্রাপ্য বিল ডেবিট হতে পারে। তো যে মাধ্যমে আমরা বিক্রি করব সেটা হবে কি ডেবিট। আর বিক্রয়ের কথা যদি বলি, আমরা যদি বিক্রি করে থাকি তাহলে বিক্রয় সবসময় কি হবে, ক্রেডিট হবে। যেমন আমি তোমাদেরকে প্রথম পর্বে বলছিলাম ক্রয় করলে ক্রয় অলওয়েজ ডেবিট, কিন্তু বিক্রি করলে কিন্তু বিক্রয় অলওয়েজ ক্রেডিট হবে। কারণ বিক্রয় আমাদের একটা আয় হিসাব, বিক্রয়টা আমরা নগদে করি আর বাকিতে করি, বিক্রয় আমাদের আয় হিসাব, আর আয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হয়, ক্রেডিট। দেখো আয় দায় মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। বিক্রি করলে আমাদের আয় হয়েছে আর আয় বৃদ্ধি পাইছে তাই ক্রেডিট। তো এখন আমরা বিক্রয় ব্যাপারটা বলবো।
এখানে কিছু কথা আছে। গত পর্বে প্রথম পর্বে আমি তোমাদের বলছিলাম যে বিক্রয়ের উদ্দেশ্যে আমরা কোনো কিছু যদি ক্রয় করে থাকি তাহলে হিসাব বিজ্ঞানের ভাষায় সেটাকে ক্রয় বলে বলা যাবে, কিন্তু অন্য কোনো কিছু ক্রয় করলে কিন্তু ক্রয় হিসেবে বলা যাবে না। তো আবার ঠিক অনুরূপ বিক্রি করার উদ্দেশ্যে, মানে আমরা যে জিনিসটা বিক্রয় করার উদ্দেশ্যে ক্রয় করছিলাম সেই জিনিসটা যদি আমরা বিক্রি করি তাহলে হিসাব বিজ্ঞানের ভাষায় কিন্তু এটাকে বিক্রয় হিসাবে ধরা যাবে, অন্য কোনো কিছু বিক্রি করলে কিন্তু বিক্রয় হিসাবে ধরা যায় না। ধরো আমাদের একটা আসবাবপত্রের দোকান, তো আসবাবপত্রের দোকানে ধরো আসবাবপত্রটা হচ্ছে আমাদের পণ্য, আমরা আসবাবপত্র ক্রয় করছি কিন্তু বিক্রয় করার উদ্দেশ্যে। তো আসবাবপত্র দোকান, আসবাবপত্রের দোকানে ধরো আসবাবপত্র আমাদের পণ্য, আসবাবপত্রটা আমরা ক্রয় করার উদ্দেশ্যে বিক্রি করার উদ্দেশ্যে ক্রয় করছিলাম। এখন আসবাবপত্র যদি আমরা বিক্রি করে দিই তাহলেই কেবল ওইটা আমাদের বিক্রয় হিসেবে গণ্য হবে। তাছাড়া অন্য কোনো কিছু যদি আমরা প্রতিষ্ঠান থেকে অন্য কোনো কিছু যদি বিক্রি করি ওটা কিন্তু আমাদের বিক্রয় বলে গণ্য হবে না। তো আমরা কিছু উদাহরণ দেখে নেই। প্রথমেই দেখো বলা আছে এক নম্বরে নগদে বিক্রয় সাত হাজার টাকা। তো প্রথমে আমি বলছি বিক্রয়ের মাধ্যমে, এখানে আমরা কিসে বিক্রি করছি? নগদে বিক্রি করছি, নগদে বিক্রি করছি, নগদ টাকা সম্পদ বৃদ্ধি পাচ্ছে ডেবিট। বিক্রয় করলে আমি তো বলছি বিক্রয় অলওয়েজ কি হবে? ক্রেডিট, সাত হাজার টাকা। বাকিতে পণ্য বিক্রয়, বাকিতে পণ্য বিক্রি করলে আবার বিক্রয়ের মাধ্যম কি? বাকিতে, বাকিতে বিক্রি করলে কি হয়? প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব, এটা আমাদের সম্পদ হিসাব বৃদ্ধি পাচ্ছে তাই ডেবিট, আর বিক্রয় তো আয় হিসাব বৃদ্ধি পাচ্ছে ক্রেডিট। জালালের নিকট পণ্য বিক্রয়, এখানে একটা বিষয় দেখো যে জালালের নিকট পণ্য বিক্রয় করছে, কিন্তু এটা আমরা নগদে বিক্রি করছি নাকি বাকিতে বিক্রি করছি এই বিষয়টা কিন্তু এখানে বলা নাই। তো এখানে একটা কথা আছে হিসাব বিজ্ঞানে, ব্যক্তি বা প্রতিষ্ঠানের যদি নাম লেখা থাকে, এখানে কিন্তু ব্যক্তি বা ব্যক্তির নাম লেখা আছে, ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম যদি বলা থাকে আর নগদ বাকির কথা যদি কোনো কিছু না বলা থাকে সেক্ষেত্রে কিন্তু ধরে নিতে হবে পণ্যটা বাকিতে বিক্রয় হয়েছে। আমি কি বুঝাতে পারছি? আমি আরেকবার বলতেছি, ব্যক্তি বা প্রতিষ্ঠানের যদি নাম দেওয়া থাকে, নগদ বাকি যদি উল্লেখ না থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ধরে নিতে হবে পণ্যটা আমরা বাকিতে ক্রয় করছি বা বাকিতে বিক্রি করছি। তাহলে জালালের কাছে আমাদের বিক্রি করছি, জালাল আমাদের কে? দেনাদার বা প্রাপ্য হিসাব, এখানে দেনাদার বা প্রাপ্য হিসাব জালাল ডেবিট, এটা আমাদের সম্পদ কারণ এর কাছে আমরা ভবিষ্যতে টাকা পাবো। আর বিক্রয় হচ্ছে আমাদের আয় হিসাব বৃদ্ধি পাচ্ছে তাই ক্রেডিট। তারপরে দেখো চার তারিখে বলছে টুম্পার নিকট নগদে বিক্রয়, এখানে কিন্তু নাম লেখা আছে, নাম থাকলে অর্থাৎ নগদে হইলে নামের কিন্তু কোনো দাম নাই, কিন্তু বাকিতে যদি হয় তাহলে নামের দাম আছে। নগদে পণ্য বিক্রি করলে বিক্রয়ের মাধ্যম কি? নগদান হিসাব।
ডেবিট, সম্পদ বৃদ্ধি পাচ্ছে, আর বিক্রয় হিসাব আয় হিসাব আয় বৃদ্ধি পাচ্ছে তাই ক্রেডিট। তারপর দেখো পাঁচ তারিখ ফাহিমের নিকট সাত হাজার টাকার পণ্য বিক্রি করে পাঁচ হাজার টাকা চেকে এবং দুই হাজার টাকা নগদে পাওয়া গেল। এখানে কিন্তু এক তখন আমরা যেটা করছি সেটা হচ্ছে সিঙ্গেল মাধ্যম, এখন কিন্তু আমাদের ডাবল মাধ্যমে আমরা বিক্রি করছি, অর্থাৎ আমরা সাত হাজার টাকা বিক্রি করে চেকে টাকাটা পাইছি হচ্ছে পাঁচ হাজার এবং নগদে টাকাটা পাইছি হচ্ছে কত, দুই হাজার। তো আমাদের নগদ টাকাও বৃদ্ধি পাইলো, আর চেকে নিলে তো ব্যাংকের টাকা বৃদ্ধি পায়, তাহলে দেখো নগদান হিসাব ডেবিট, কারণ নগদ টাকা সম্পদ বৃদ্ধি পাইছে দুই হাজার টাকা ডেবিট, আর ব্যাংক হিসাব সম্পদ বৃদ্ধি পাইছে ডেবিট হচ্ছে পাঁচ হাজার, আর বিক্রয় হচ্ছে দুইটা মিলে টোটালি কত, সাত হাজার টাকা। তোমরা তো বুঝতেই পারো যে বিক্রয় কিন্তু বিভিন্ন মাধ্যমে হতে পারে। ধরো বিক্রয় এরকম হতে পারে, তুমি বিক্রি করে দশ হাজার টাকা বিক্রি করছো, দুই হাজার টাকা চেকে পাইছো, পাঁচ হাজার টাকা নগদে দিছে, আর হচ্ছে হলো বাকি টাকা বাকি রাখছে, এরকমও কিন্তু হয়। তারপরে দেখো ছয় তারিখে বলছে ফাহিমের নিকট ছয় হাজার টাকার পণ্য বিক্রি করে পাঁচ হাজার টাকা চেকে এবং এক হাজার টাকা নগদে পাওয়া গেল। তো একটা বিষয় দেখো, আমরা ফাহিমের নিকট বিক্রি করছি কয় টাকা, ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা বিক্রি করছি, বিক্রি করে আমরা নগদে পাইছি, চেকে পাইছি পাঁচ হাজার এবং নগদে পাইছি এক হাজার টাকা। এটা সেম সেম জাবেদা, নগদান হিসাব ডেবিট এক হাজার, ব্যাংক হিসাব ডেবিট পাঁচ হাজার, আর বিক্রয় হিসাব ক্রেডিট ছয় হাজার। তারপর বলছে গ্রাহকের স্বীকৃত বিলের বিনিময়ে পণ্য বিক্রয়। তোমরা জানো যে বিক্রির মানে বিলের মাধ্যমে পণ্য বিক্রি করা যায়। বিল হচ্ছে একটা কাগজ যেখানে আর কি লেখা থাকে যে তুমি এর কাছে এত টাকায় বিক্রি করছো, এতদিনের ভিতরে পরিশোধ করতে হবে। তো এই স্বীকৃত বিলকে যখন আমরা যে বিলের মাধ্যমে আমরা টাকা পাবো সেটাকে বলা হয় প্রাপ্য বিল, আর যে বিলের মাধ্যমে আমাদেরকে টাকা পরিশোধ করতে হয় তাকে বলা হয় প্রদেয় বিল। আর যেহেতু আমরা বিক্রি করছি, বিক্রি করার জন্য কিন্তু কি আমরা টাকা পাবো, এর জন্য কি প্রাপ্য বিল। আর প্রাপ্য যেটা আমরা ভবিষ্যতে পাবো সেটাই কিন্তু আমাদের সম্পদ। তাহলে প্রাপ্য বিল হিসাব সম্পদ বৃদ্ধি পাচ্ছে ডেবিট, বিক্রয় হিসাব আমাদের আয় হিসাব বৃদ্ধি পাচ্ছে ক্রেডিট। মালিক কর্তৃক মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। তোমরা জানো মালিক যদি কোনো কিছু নিয়ে আসে তাহলে সেটা মূলধন হয়, আর মালিক যদি প্রতিষ্ঠান থেকে কোনো কিছু নিয়ে যায় তাহলে সেটা উত্তোলন হয়। উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্ব হিসাব। মালিক উত্তোলন করলে পরে মালিকানা সত্ত্ব কি হয়, কমে, আর মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় তাহলে কি হয়, ডেবিট হয়। আর বিক্রয় মূল্যে যেহেতু পণ্য বিক্রি মানে উত্তোলন করছে তাহলে আমরা ধরে নিব যে এটা প্রতিষ্ঠানের আয় হয়েছে, তাই বিক্রয় হিসাব আমরা লিখলাম। বিক্রয় হিসাব কি হবে, ক্রেডিট হবে। আর ব্যাপারটা যদি ওরকম হইতো যে মালিক কর্তৃক ক্রয় মূল্যে পণ্য উত্তোলন, তখন কিন্তু জাবেদা হয়তো উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট।
তারপরে আমরা পরেরটাতে চলে যাচ্ছি। আট, মালিক কর্তৃক বিক্রয়, সরি এটা কেন, নয়, আসবাবপত্র ব্যবসায়ী সাত হাজার টাকা মূল্যের আসবাবপত্র বিক্রি করলো, তাহলে কি নগদান হিসেব ডেবিট। দেখো আসবাবপত্র ব্যবসায়ী এখানে বলার কথাটা হচ্ছে এরকম যে আসবাবপত্র সাধারণত একটা প্রতিষ্ঠানের সম্পদ হয়, কিন্তু ফার্নিচারের দোকান অর্থাৎ আসবাবপত্রের দোকানে কিন্তু আসবাবপত্র কিন্তু সম্পদ না, সেটাই কিন্তু পণ্য। তো দেখো এটা আমাদের পণ্য বিক্রয় হিসেবেই ধরে নিতে হবে, তাহলে নগদান হিসাব হবে আমাদের ডেবিট আর বিক্রয় হিসাব কি হবে ক্রেডিট। আমি আবারও বলতেছি আসবাবপত্র হচ্ছে আসবাবপত্র ব্যবসায়ীর কাছে আসবাবপত্রটা হচ্ছে পণ্য, যদিও অন্য যদিও অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আসবাবপত্র সম্পদ, সেখানে জাবেদা হয়তো নগদান হিসাব ডেবিট আসবাবপত্র ক্রেডিট, যদি এটা আমাদের সম্পদ হইতো। কিন্তু একজন আসবাবপত্র ব্যবসায়ীর কাছে কিন্তু আসবাবপত্র সম্পদ নয়, এটা তার কাছে পণ্য, যার কারণে আমরা নগদান হিসাব ডেবিট করলাম আর বিক্রয় হিসাব ক্রেডিট করলাম। আর যদি অন্য কোনো দোকান হইতো বা অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান হইতো, সেক্ষেত্রে আসবাবপত্র বিক্রি করলে কিন্তু জাবেদা হইতো নগদান হিসাব ডেবিট আর আসবাবপত্র ক্রেডিট। তারপরে দশ তারিখে যেটা বলছে কর্মচারীর বেতন বাবদ বিক্রয় মূল্যে দুই হাজার টাকার পণ্য প্রদান। এরকম মাঝে মাঝে হয় না যে আমরা বেতন বদলে বেতনের বদলে আমরা টাকা নিয়ে দিয়ে তাকে আমরা পণ্য দিয়ে দিছি, তো তখন আমরা পণ্য যেটা দিছি, দেখো বেতন হিসাব আমাদের প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয় হিসাব, কারণ একটা প্রতিষ্ঠান কিন্তু কখনোই বেতন পায় না, সবসময় বেতন দেয়। তো বেতন কিন্তু একটা প্রতিষ্ঠানের জন্য হচ্ছে কি ব্যয়, আর ব্যয় হচ্ছে বৃদ্ধি পাচ্ছে তাই ডেবিট হবে। আর বিক্রয় তো বুঝতেই পারছো বিক্রয় মূল্যে দিচ্ছে, তাহলে বিক্রয় আমাদের আয় হিসাব বৃদ্ধি পাচ্ছে তাই ক্রেডিট। তারপর বলছে আট হাজার টাকার পণ্য বিক্রি করে ষাট পার্সেন্ট নগদে এবং অবশিষ্ট টাকা চেকে পাওয়া গেল। তাহলে প্রথমে দেখো আমাদের আট হাজার টাকার ষাট পার্সেন্ট কত হয় এটা দেখতে হবে, ছয় আটটা আটচল্লিশ অর্থাৎ চার হাজার আটশো টাকা। তাহলে নগদান হিসেব ডেবিট কত চার হাজার আটশো, আর বাকি চল্লিশ পার্সেন্ট তাহলে চার আটটা বত্রিশ তিন তিন হাজার দুইশো টাকা। তাহলে ব্যাংক হিসাব ডেবিট হবে কত তিন হাজার দুইশো, আর বিক্রয় হিসাব টোটালি ক্রেডিট হচ্ছে আট হাজার। এটা হয়তো বা তোমরা অনেকেই বুঝলা না, আমি আরেকবার বলতেছি আট হাজার টাকা বিক্রি করে চল ষাট পার্সেন্ট নগদে পাওয়া গেছে, তাহলে আট হাজার টাকা ষাট পার্সেন্ট কত হচ্ছে হলো চার হাজার আটশো, আর অবশিষ্ট টাকা চেকে পাওয়া গেল মানে চল্লিশ পার্সেন্ট, একশো পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট বাদ দিলে থাকে কত চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট হচ্ছে কত তিন হাজার দুইশো টাকা। এটা আরেকভাবে করা যেতে পারে, আট হাজার টাকা থেকে এই ষাট পার্সেন্ট নগদ অর্থাৎ চার হাজার দুইশো টাকা বাদ দিলে থাকবে কত তিন হাজার দুইশো। এভাবেও করলে হবে, কারণ হিসাব বিজ্ঞানে ডেবিট এবং ক্রেডিট টাকা সবসময় কি হবে সমান হবে। আমি যাচ্ছি পরবর্তীটাতে বারো, পণ্য বিক্রয় নগদে দুই হাজার, চেকে চার হাজার এবং ধারে এক হাজার। তাহলে দেখো আমরা টোটালি কত বিক্রি করলাম, চার আর দুই আট, চার আর দুই ছয় আর একে সাত। তাহলে দেখো নগদে বিক্রি করছি, নগদান হিসাব সম্পদ বৃদ্ধি পাইছে ডেবিট দুই হাজার, ব্যাংক হিসাব সম্পদ বৃদ্ধি পাইছে ডেবিট চার হাজার, প্রাপ্য হিসাব এটাও আমাদের সম্পদ বৃদ্ধি পাইছে ডেবিট এক হাজার, আর টোটাল বিক্রয় কত সাত হাজার টাকা।
তারপরে দেখো তেরো, মাহমুদের নিকট মাহমুদের নিকট নগদে চারশো টাকার পণ্য বিক্রি করে দশ টাকা বাট্টা প্রদান করা হলো। আমরা মাহমুদের নিকট হচ্ছে হলো চারশো টাকা বিক্রি করছি আর দশ টাকা তাকে বাট্টা দিছি। তোমরা হয়তো জানো যে বাট্টার দুইটা ধরনের কোয়ালিটি যেটা আছে, নগদ বাট্টা আর কারবারি বাট্টা। আর নগদ বাট্টা বলতে যেটা বোঝায় সেটা পণ্য নগদ টাকা আদান প্রদানের সময় যেটা করা হয় সেটা জাবেদায় অন্তর্ভুক্ত হয়। আর কারবারি বাট্টা যেটা সেটা হচ্ছে পণ্য ক্রয় বিক্রয় করার সময় যেটা হয় সেটা হচ্ছে কি কারবারি বাট্টা। আর কারবারি বাট্টা কিন্তু কারবারি বাট্টার জন্য কিন্তু জাবেদা দিতে হয় না, কিন্তু টাকার অ্যামাউন্ট থেকে বাদ দিতে হয়। দেখো আমরা চারশো থেকে দশ টাকা বাদ দিয়ে কত লিখছি, তিনশো নব্বই টাকা। তাহলে নগদ টাকা আমরা পাইছি কত, তিনশো নব্বই, আর বিক্রয় করে হচ্ছে কত, তিনশো নব্বই। অর্থাৎ আমাদের কাছে সে চারশো টাকার পণ্য কিনছে আর আমরা তাকে দশ টাকা বাট্টা দিছি। বাট্টা মানে হচ্ছে হলো ছাড় দেওয়া, তো ছাড় দিয়ে আমরা তিনশো নব্বই টাকা নিছি আর কি। চোদ্দ দেখো, ডালিয়ার নিকট তিন হাজার টাকার পণ্য দশ পার্সেন্ট বাট্টায় বিক্রি করা হলো। তাহলে ডালিয়ার নিকট আমরা বিক্রি করছি, এটা কিন্তু দেখো নগদ বা বাকি কিছু লেখা নাই, আর নগদ বাকি লেখা না থাকলে নামের কিন্তু দাম আছে। সেক্ষেত্রে আমাদের প্রাপ্য হিসাব হচ্ছে ডালিয়া, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব, প্রাপ্য হিসাব ডালিয়া ডেবিট দুই হাজার সাতশো টাকার অ্যামাউন্টটা পরে বলতেছি। আর বিক্রয় আমাদের আয় হিসাব বৃদ্ধি পাচ্ছে তাই ক্রেডিট দুই হাজার সাতশো। দেখো তিন হাজার টাকার পণ্য বিক্রি করছো দশ পার্সেন্ট বাট্টা, তিন হাজার টাকার দশ পার্সেন্ট কিন্তু তিনশো টাকা, বাদ দিয়ে কত দুই হাজার সাতশো। আর যেহেতু এটা কারবারি বাট্টা, এটা শুধুমাত্র বাদ দিয়ে দেখানো হলো, এটার জন্য আলাদা কোনো জাবেদা দেওয়া হলো না। তারপর দেখো পনেরো, তাহেরের নিকট চার হাজার টাকার পণ্য দশ পার্সেন্ট বাট্টায় বিক্রি করে, তাহেরের নিকট চার হাজার টাকার পণ্য দশ পার্সেন্ট বাট্টায় বিক্রি করে ষাট পার্সেন্ট নগদে এবং অবশিষ্ট টাকা দাগ কাটা চেকে পাওয়া গেল। এটার আসলে বর্তমানে কোনো ভ্যালু নাই। দাগ কাটা চেক, দাগ কাটা চেক বা চেক তো সাধারণত চার ধরনের হয়, গ্রাহক চেক, হুকুম চেক, দাগ কাটা চেক। এটা আগে ব্যবহার ছিল, তারপরে ওই যে যে চেকই তুমি এখন পাও না কেন এখন ব্যাংক হিসাব ডেবিট হবে। তাহলে কত টাকার পণ্য বিক্রি করছি, চার হাজার টাকার পণ্য বিক্রি করছি, দশ পার্সেন্ট বাট্টা। তাহলে চার হাজার টাকা থেকে দশ পার্সেন্ট বাট্টা, কারবারি বাট্টা কিন্তু আগেই বাদ যাবে। তাহলে বাদ চার হাজার টাকা দশ পার্সেন্ট কত, চারশো টাকা। তাহলে থাকলো কত, তিন হাজার ছয়শো। এই তিন হাজার ছয়শো টাকা ষাট পার্সেন্ট হচ্ছে নগদে এবং অবশিষ্ট টাকা দাগ কাটা চেকে। তাহলে দেখো চারশো টাকা থেকে দশ পার্সেন্ট অর্থাৎ চারশো টাকা বাট্টা আমরা বাদ দিয়ে থাকলো কত, তিন হাজার ছয়শো। আর এই তিন হাজার ছয়শো টাকা ষাট পার্সেন্ট অর্থাৎ দুই হাজার একশো ষাট টাকা, দুই হাজার একশো ষাট টাকা। তোমরা করে দেখতে পারো, চার হাজার টাকার দশ পার্সেন্ট করবা হচ্ছে চারশো টাকা বের হবে। আর যেহেতু বাট্টা বাদ যায় সেহেতু চার হাজার টাকা থেকে চারশো টাকা বাদ দিলে থাকবে তিন হাজার ছয়শো। আর এই তিন হাজার ছয়শো ষাট পার্সেন্ট হচ্ছে হলো দুই হাজার একশো ষাট। তাহলে আমরা নগদে টাকা পাইছি দুই হাজার একশো ষাট, তাই নগদান হিসাব ডেবিট দুই হাজার একশো ষাট। আর ব্যাংকের টাকা আমাদের সম্পদ, বাদ বাকি টাকা অর্থাৎ তিন হাজার ছয়শো থেকে দুই হাজার একশো ষাট বা ষাট বাদ দিলে যেটা থাকে সেটা হচ্ছে এক হাজার চারশো চল্লিশ, বা এটা আরেকভাবে করা যায় চল্লিশ পার্সেন্ট করলেও এটা বেরোবে।
ডেবিট, আর বিক্রয় হিসাব ক্রেডিট কত তিন হাজার ছয়শো, অর্থাৎ বাট্টা টাকাটা বাদ দিয়ে। এখন আমরা আসছি ভ্যাট সংক্রান্ত। দেখো নগদে ষাট হাজার সাত হাজার টাকার পণ্য বিক্রয় করা হলো এবং এর উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট আদায় করা হলো। দেখো এখানে কিন্তু ভ্যাট সহ কথাটা বলা নাই, ভ্যাট সহ বললে কিন্তু একরকমভাবে ভ্যাট বের করতে হয়, আর ভ্যাট যদি সহ কথাটা বলা না থাকে তাহলে কিন্তু আরেকভাবে। ভ্যাট সহ কথাটা বলা না থাকলে তাহলে তাহলে সরাসরি তোমরা পনেরো পার্সেন্ট করবা। তাহলে দেখো সাত হাজার টাকা পাইলাম আমরা নগদান হিসাব ডেবিট, অর্থাৎ সাত হাজার টাকার পনেরো পার্সেন্ট হয় হচ্ছে কত এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে সাত হাজার টাকার সাথে এক হাজার পঞ্চাশ টাকা যোগ করে নগদ টাকা আমরা টোটালি পাইলাম আট হাজার পঞ্চাশ টাকা। বিক্রি করছি হচ্ছে কত টাকা সাত হাজার টাকা, তাই বিক্রয় হিসাব ক্রেডিট কত সাত হাজার টাকা। আর ভ্যাট চলতি হিসাব এটা আমাদের দায় বৃদ্ধি পেল, তাই ক্রেডিট এক হাজার পঞ্চাশ। ওকে, তারপরে হচ্ছে গেল ধারে পণ্য ক্রয় ভ্যাট সহ, অর্থাৎ এই টাকার ভিতরে ভ্যাট অন্তর্ভুক্ত আছে। তাহলে প্রাপ্য হিসাব ডেবিট কত হলো নয় হাজার দুইশো, বিক্রয় হিসাব ক্রেডিট হলো কত আট হাজার টাকা, আর ভ্যাট চলতি হিসাব ক্রেডিট হলো এক হাজার দুইশো টাকা। এই ভ্যাটের টাকা কিভাবে বের হলো সেটা আমি তোমাদেরকে বলতেছি। নয় হাজার দুইশো টাকা এর ভিতরে কি ভ্যাট অন্তর্ভুক্ত আছে, তাহলে কিন্তু পনেরো পার্সেন্ট সরাসরি করলে হবে না। এটা বের করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, নয় হাজার দুইশোকে প্রথমে একশো পনেরো দ্বারা ভাগ করতে হবে। একশো পনেরো দ্বারা ভাগ করতে হবে, ভ্যাটের টাকা বের করতে হলে তোমাকে পনেরো দ্বারা গুণ করতে হবে। তোমরা করে দেখো নয় হাজার দুইশো ভাগ একশো পনেরো গুণন পনেরো, তাহলে দেখো আসবে হচ্ছে এক হাজার দুইশো টাকা। আর যদি বিক্রয়ের টাকা বের করতে চাও সেক্ষেত্রে বিয়োগ দিয়ে করলেও হবে, অর্থাৎ নয় হাজার দুইশো টাকা থেকে বারোশো টাকা বাদ দিবা, বাদ দিলে আট হাজার টাকা বের হবে, এভাবে করলেও হবে। অথবা ভ্যাটের টাকা যদি পনেরো পার্সেন্ট হয়, বিক্রয়ের টাকা কত পার্সেন্ট একশো পার্সেন্ট, তাহলে নয় হাজার দুইশো নয় হাজার দুইশোকে তুমি একশো পনেরো দ্বারা ভাগ করে যদি একশো দ্বারা গুণ করো তাহলে কিন্তু বিক্রয়ের টাকা বেরোবে। তাহলে দেখো প্রাপ্য হিসাব হচ্ছে আমাদের সম্পদ ডেবিট নয় হাজার দুইশো, বিক্রয় হিসাব ক্রেডিট হচ্ছে কত আট হাজার, আর ভ্যাট চলতি হিসাব ক্রেডিট কত এক হাজার দুইশো। তো এই ছিল আমাদের বিক্রয় সংক্রান্ত সকল জাবেদা। তোমাদের কারো মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে কোথায় সমস্যা। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবা যে কোনো প্রবলেম আছে কিনা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক টাইক দিবা, আর যদি ভবিষ্যৎ ভিডিওগুলো যদি পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর যদি আমার প্রথম পর্ব অর্থাৎ জাবেদার যে প্রথম পর্ব সেই ভিডিওগুলোও তোমরা দেখতে পারো, আমি আমার চ্যানেলে মানে ডিসক্রিপশনে এটা দিয়ে দিব। আর সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।